আজকের গল্প মায়ের অবদান, একটি শিক্ষামূলক গল্প। পিতৃহারা সাত আট বছর বয়সী ছেলেটি স্কুল হতে বাড়িতে এসে মাকে বলল, মা, প্রিন্সিপাল ম্যাডাম আমাকে আদর করে কিছু ক্যান্ডি দিয়েছে আর তোমার জন্য এই চিঠিটা। মা চিঠিখানা খুলে পড়ে কেঁদে দিল। মায়ের চোখে জল দেখে ছেলেটি বলল, মা কাঁদছো কেন? আর চিঠিতে কি লেখা আছে? মা চোখ মুছতে মুছতে বলল, বাবা, এটা একটা আনন্দের কান্না। বলেই মা ছেলেটিকে চুমু দিয়ে বলল, আমার জিনিয়াস বাবা, দাঁড়া তোকে চিঠিটা পড়ে শোনাই। মা আনন্দের সাথে জোরে জোরে চিঠিটা পড়তে আরম্ভ করলো। প্রিন্সিপাল ম্যাম, আপনার ছেলেটি সাংঘাতিক জিনিয়াস। আমাদের ছোট শহরে ওকে শিক্ষা দেওয়ার মতো শিক্ষক আমাদের কাছে নেই। তাই যদি পারেন আপনার ছেলেকে বড় শহরে কোনো স্কুলে ভর্তি করে দিন। দেখবেন এই ছেলেটি একদিন বিশ্বে প্রচুর সুনাম অর্জন করবে। পত্রখানা পড়া শেষ করেই মা ছেলেটিকে চুমু দিয়ে বলল, এই জিনিয়াস ছেলেটিকে এখন থেকে আমি নিজ হাতে পড়াবো। এরপর মা নিজেই শিক্ষা দিয়ে একদিন ছেলেটিকে যুক্তরাষ্ট্রের শ্রেষ্ঠ বৈজ্ঞানিক বানালেন। নাম টমাস এডিসন। বৈদ্যুতিক বাল্ব, শব্দ রেকর্ডিং, মুভি ক্যামেরা বা চলমান ছবি ইত্যাদি সহ হাজারো আবিষ্কার তার। মায়ের মৃত্যুর পর টমাস এডিসন হঠাৎ একদিন সেই ছোট্ট গ্রামের মায়ের সেই ছোট্ট বাড়িতে গিয়ে ঘর পরিষ্কারের সময় স্কুলের প্রিন্সিপালের সেই পুরনো চিঠিটা পেল। সেই চিঠিখানা পড়ে টমাস তখন কেঁদে ফেলেছিল। চিঠিখানা পড়ে টমাস তখন বুঝতে পেরেছিল সেদিন তার মা তাকে যা বলেছিল সবই মিথ্যে বলেছিল। আসলে সেই চিঠিতে লেখা ছিল, প্রিন্সিপাল ম্যাডাম, আপনার ছেলে টমাস এডিসন একজন মানসিক রোগী। সে এতটাই নির্বোধ, তাকে শিক্ষা দেওয়ার মতো ক্ষমতা আমাদের নেই, আর কারো আছে বলেও আমাদের জানা নেই। আপনার ছেলের কারণে আমাদের স্কুলটির সুনাম ক্ষুণ্ণ হবে। তাই কমিটির সিদ্ধান্ত অনুযায়ী আপনার ছেলেকে স্কুল হতে স্থায়ীভাবে বহিষ্কার করা হলো। শিক্ষণীয়, সন্তানের সাথে সর্বদাই ইতিবাচক আচরণ করবেন। আর বাসস্থান হলো সর্বশ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠান এবং মা হলো সর্বশ্রেষ্ঠ শিক্ষক। ধন্যবাদ। গল্পটি যদি ভালো লাগে একটা লাইক অবশ্যই দেবেন এবং বন্ধু ও প্রিয়জনদের শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।